এত simple একটা ডিজাইন করতে যে একবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। So hello everyone, Testy Pastry by Shoma থেকে আবারও নতুন একটা কেকের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এই কেকটা ছিল 1.5 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। আমি আগের দিন রাত্রে ক্রাম কোট করে রেখে দিয়েছি, আর পরের দিন সকালে উঠে এই যে সুন্দর মতো ডেকোরেশনটা করতে নিছি। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে এভাবে কেকটা কভার করলে খুব সহজে ফিনিশিং নিয়ে আসা যায়। তো আমার ফিনিশিং খুব সহজে আমি নিয়ে আসছি, 2-3 মিনিট সময় লাগছে। তারপরে কেকটা হবে পার্পেল কালারের মধ্যে। যে কেকটা নিতে চাইছে সে আমাকে কালার সিলেক্ট করে দিছে যে কেকটা পার্পেল কালার নিবে, ডিজাইনটাও সিলেক্ট করে দিছে। আর এইবার হচ্ছে আসল কাজ। তো কেকের উপরে আমি রোজ বসাই দিছি। আর ক্রিমের যে অবস্থা ছিল বুঝতেছি না যে ক্রিমে কি সমস্যা হয়েছে, ক্রিম এত বেশি নরম ছিল কোনো মতে স্টিপ হচ্ছিল না। আমি আমার লাইফে কখনো এই ধরনের ক্রিম আমি বিট করি নাই, আর এই ফার্স্ট আমি ক্রিম নিয়ে ঝামেলায় পড়লাম, হয়তোবা ক্রিমটাই খারাপ ছিল। তো আমার কেকের যেহেতু ডিজাইনটা সিলেক্ট করা ছিল, তো যে কেকটার অর্ডার করছে সে প্রথমে একটা কেকের ডিজাইন দিছিল, তো ওটাই আমার মাথায় আছে যে ওইভাবে ডিজাইন করতে হবে। পরে আরেকটা ডিজাইন দিয়ে যে বলছিল যে এই ধরনের ডিজাইন নিবে, ওইটা আমি ভুলে গেছি যে আমি প্রথমটার যে ডিজাইন দিছি ওই মতো করেই করতেছিলাম। পরে হঠাৎ করে মনে পড়লো যে আমি তো ভুল ডিজাইন করে ফেলছি। তো পরে আমি আবার এই সব ডিজাইন আবার উঠাই ফেলছি, উঠাই ফেলে এই যে আবার যে এভাবে করছি, কিছুটা সিমিলারই ওই রোজগুলো রাখলে হয়তো বা বেশি ভালো লাগতো, ওটার সাথে ম্যাচিং করে দেওয়া যেত। তারপর আমি উঠাই ফেলে আবার নতুন করে 1M নোজেলের মধ্যে দিয়ে একটু আবার রোজ করে নিছি। যদি আমার ক্রিমের অবস্থাটা ভালো থাকতো তাহলে হয়তো বা আমি রোজের ডেকোরেশনটাই কমপ্লিট করতাম। গোলাপ বানাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে, গোলাপ কোনো রকমে 2-3টা বানাচ্ছি, তো বানাইছি, তারপরে দেখি গোলাপগুলো আর হচ্ছেই না কোনো রকমে, একবারেই যাতা অবস্থা। তো এই ডেকোরেশনটা একবারেই simple, একবারে আমার কাছে এটা কিছুই না। আমি মনে করেন যে এটা 10-15 মিনিটের মধ্যে আমি এই ডেকোরেশনটা করে ফেলতে পারবো। সেই জায়গায় আমার অনেক সময় লাগছে। আমি অনেকক্ষণ ফ্রিজের মধ্যে ক্রিমটা রেখে দিছিলাম যে ক্রিমটা কীভাবে স্টিপ করা যায়, তো কোনো পদ্ধতিতে আমি করতে পারি নাই। তারপরেই তো কোনো রকমে ডেকোরেশনটা কমপ্লিট করছি। তারপরে মাশাআল্লাহ কেকটা ডেকোরেশনের পরে যে গোল্ডেন লিফগুলো দেওয়ার পরে অনেকটা ভালো লাগতেছিল। তো আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল। আমার তো কেক বানাইতে বানাইতে অনেক চিন্তা হচ্ছিল আসলে ডেকোরেশনের সাথে মিলবে কি না। তো ফাইনালি যখন ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে তখন একটু শান্তি পাইছি যে না, মিলাইতে পারছি। তো এই কেকটা যে বানাইতে যে এই অবস্থা হবে আমি ভাবতেই পারি নাই, যে আমি মনে করছি একটা simple design. আসলে যখনই কোনো কেক নিয়ে আমি চিন্তা করি না, প্যারা নেই না, তখন ওইটা নিয়েই প্যারা হয়ে যায়। আর যেটা বেশি চিন্তা করে ফেলি তো ওইটা আমি খুব সহজেই করে ফেলতে পারি। কিছুদিন আগে বাটারফ্লাই একটা কেক, আমি ওইটা নিয়ে অনেক বেশি চিন্তা করতেছিলাম, কিন্তু ওইটা আমার করতে একটুও প্রবলেম হয় নাই। আর এইটা নিয়ে কোনো চিন্তা করি নাই, আর এটা নিয়ে এই ঝামেলাটা হয়ে গেছে। তো সবশেষে আমি কেকের উপরে একটা লেখা লিখে দিলাম। আসলে লেখাটা কেকের উপরে লিখলে হয়তো বেশি ভালো লাগতো, পাশে একদম অনেকটা জায়গা ফাঁকা আছে। তো যে কেকটা নিবে সে বলছে যে কেকের উপরে লেখা যাবে না, বোর্ডেই লিখতে হবে। তো আমি এই জন্য বোর্ডেই লিখে দিছি। আর এই যে আমার কেকের ফাইনাল লুক, মাশাআল্লাহ কেকের ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি করে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।